এই শতবর্ষে শহীদ চৌধুরী আলোচনা এবং আরেকটি হলো জোয়ারের পরিচালনায় পরিচালনা ইন্দ্রাণী মুখার্জি লোকসঙ্গীতে দলে আমরা কিন্তু সুন্দর সুন্দর লোকসঙ্গীতের গান শুনব প্রত্যেকে আমরা আজকে অধীর হয়ে অপেক্ষা করছি এই জোয়ারের পরিচালনা ইন্দ্রাণী মুখার্জির পরিচালনা লোকসঙ্গীত নমস্কার শুভ আমি কবি সরকারের লেখা কবিতা রূপম রূপমকে একটা চাকরি এম এ পাস বাবা নেই আছে প্রেমিকা সে আর দু মাস দেখবে বাবু ফোন তুললেন ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না সুতরাং তারা দৈর্ঘ্য তমার বাবু মামাকে বললেন রূপমের একটা চাকরি দরকার মামা বললেন কাকাকে কাকা বললেন জ্যাঠাকে জ্যাঠা বললেন বাতাসকে মানুষ জানলে এরকম ডাকলো নদীকে বলার জন্য নদী এসে আছড়ে পড়ল উপকূলে আর সমুদ্র জল বলে উঠল রূপককে একটা চাকরি দাও এনে পাস করে বসে আছে ছেলেটা কয়েক মাস ঘটনা আমি বাড়ি ফিরছিলাম সন্ধ্যেবেলা গলির মোড়ে সাত আট জনের জটলা দেখে তোকেだな জল থেকে সৌদ্য তুলে আনার রূপমেই ডেড বডি সারা গায়ে ঘাস খরপুত হাতের মুঠোই ধরি থাকা একটা এক টাকার কয়েন পাবলিক बूथ কাউকে ফোন করতে যেইজন রূপম ভারত সরকারের 1 টাকা কয়েনের দিকে আমার চ সারা গায়ে সবুজ ঘাস হাসনো অক্ষর এম এ পাসপোর্ট দিয়ে একটা ছেলেকে যত অক্ষর করতে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে রেখে আছে একটা ছেলে কি আপনারা কেন মনে পড়ায় কখন আল্লাহ একখানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন তুলে দিন এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম ও ফোন চলল ফোন বেজেই চললো কুড়ি বছর ধরে ওই ফোন বেজে চলেছে আরো কুড়ি বছর বাঁচবে বাতাস শুনছে অরণ্যকে অরণ্য গেল নদীর দিকে रूपम रूपम आचार्य बस छब्बीस एम ए पास बात